আমার পায়জামা খুলছে, তারপর জামা খুলছে, তারপর অনেক কিছু করছে কাকা।
পাজামা খোল, জামা খোল, ঠিক আছে, জলদি কর।
আচ্ছা ঠিক আছে
বন বন, তোর বাপ্পারে ফোন দিতেছি আমি।
কাকা। না না কাকা, আব্বা আমারে ফোন দেন না।
কি ফোন দেবো না মানে? তোর কি অবস্থা পাইছি? তোর শরীরে গোটা জামা ছিল না, উল্টা পাল্টা সব কিছু আছে, কারণটা কি? তোর বাপ্পারে ফোন দে, তোর বাপ্পারে ফোন দিয়া তোর কিছু কব না, তোর বাপ্পারে বাইরে মত গাব্বা, বাইরে আসলে তোর শিক্ষা দেবো।
আব্বা মা অনেক স্বপ্ন নিয়ে আমার লেখাপড়া করাইতেছে, আপনি যদি ফোন দেন তাইলে আমার আর লেখাপড়া করাইবো না, আমারে খুব তাড়াতাড়ি বিয়া দিব। এই কথা আব্বা আমারে জানাই না কাকা।
তোর লেখাপড়া দরকার নাই তো, তুই স্কুলে যা শুরু করছ এর আগে তোর নামে কমপ্লিট শুনছি, কোন ফল কি করছ, আর আজকাল তোর অবস্থা দেখলাম, জামা নাই শরীরে বেঁধে, ফায়জামা নাই, উন্না নাই, কে এটি করা দরকার?
ও কাকা, এটা তো শুধু আপনিই দেখছেন, আপনি মানুষটা না করলে তো কেউ শুনবো না, এটা আপনার ভিতরেই রাখেন।
আমার ভিতরে রাখি কেমনি, বেটারা কিছু করে নাই, মানে আমি যদি এক মিনিট দেরি হতো তাহলে তো সব শেষ করে নিয়েছিল হেরা।
কাকা আমি তো ওর সাথে যাইতে চাই নাই, ও আমার জোর করে জঙ্গলে নিয়ে গেছে, নিয়ে যেয়ে আমার পায়জামা খুলছে, তারপর জামা খুলছে, তারপর অনেক কিছু করছে কাকা।
চুপ থাক, বেটা পায়জামা জামা খুলছে, অনেক কিছু করছে। তুমি বালা, তোমার এর আগে হচ্ছে তোমার দুনিয়ার কাহিনী শুনছি, তুমি কতটুক বালা না যে তোর বাপারা ছাড়া তোর শিক্ষা দেওয়া যেত না, তুই ভালো হইতি না তাইলে।
না না, আপনি এই কাজটা ভুলই করেন না, আর জীবনে ওইরকম ভুল হইব না কাকা। এই যে কানে ধরছি,
কানা দলা তো কাম হইব না, তুমি কানা ধরবা নেকা কান্দা কানবা তাহলে কই তো কাজ হইব না, বুঝছো না কি গেছি? হ্যাঁ করে আনাই তুইব, আনাই তোর ইয়ে দিতিব, না হলে তুমি ভালো হইতা না।
আপনি যা কইবেন আমি ওটাই শুনুম, তবু আমার আব্বা আমারে ফোন দিয়েন না কাকা।
ও মানে আমি যা কমু তাই শুনবি?
আমি সব শুনুম।
আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে, তোর বাপারে ফোন না দিলাম, যেহেতু তুই আমার কথা শুনবি। আচ্ছা ঠিক আছে, তোর বাপারে কমু না, তো আমারে কি দিবি আমি যদি না কই?
আপনার কি দিমু? এই যে দিছি, আপনার যেমন চাই আপনি তাই করেন।
ও আমার যা মন তাই করবো, সাইজ করলাম, আমার যতক্ষণ মন না ভরে আমি এতক্ষণ কিন্তু করবো,
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে? ওই সময় না করবি না তো?
না।
আচ্ছা না করলে ঠিক আছে, তাহলে একটা কাজ কর, তুই এগুলো খোল, পাজামা খোল, জামা খোল, ঠিক আছে, জলদি কর।
আচ্ছা ঠিক আছে। আসুন, এগুলা কই ও আমার জঙ্গলের ভিতরে নিয়ে গেছে, নিয়ে যায় ও আমার সব কিছু।
এক চুপ, একদম চুপ থাক। তুমি যে কদ্দুর বালা আমি চিনি না তোমারে, এর আগে আরেক ফল লাগে, তুমি কোন জায়গাতে গেছো হেন এ কাম করে এসে তুমি তোমার চিনি না। রাত তোর বাপারে ফোন দিয়ে আইনা লই।
না কাকা, এগুলো তো আমি ইচ্ছা করে করিনি, ও আমার জঙ্গলে নিয়ে সব কিছু খুইলা কাকা আমার অনেক কিছু করছে। কাকা আমি তো ওর সাথে যাইতে চাই নাই, ও আমার জোর করে জঙ্গলে নিয়ে গেছে, নিয়ে যেয়ে।